সকলকে শুভেচ্ছা জ্ঞাপন করছি। আশা করছি সকলেই ভালো রয়েছেন। আমি ডক্টর জাহাঙ্গীর আলম সরকার আজকে আপনাদের সাথে আলোচনায় যুক্ত রয়েছি। আমি আজকে নারী ও শিশু নির্যাতন দমন আইন একটি পর্যালোচনা এই শিরোনামে আপনাদের সাথে আলোচনায় যুক্ত থাকব এবং আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব নারী ও শিশু নির্যাতন দমন আইনের অধীনে সর্বোচ্চ শাস্তি কোন অপরাধের জন্য, একই সাথে এর যে প্রায়োগিক দিক সেই ক্ষেত্রে কি ধরনের সমস্যা হচ্ছে, মিথ্যে মামলা বেশি দায়ের হচ্ছে কিনা, যে সমস্ত মামলা দায়ের হচ্ছে সেই সমস্ত মামলাতে ঠিক শাস্তির পরিমাণ কোন পর্যায়ের কনফার্ম করা যাচ্ছে এবং কত সংখ্যক মামলার শাস্তি আসছে এবং কত সংখ্যক মামলা খালাস পেয়ে যাচ্ছে সাক্ষ্য প্রমাণের অভাবে, এবং এই খালাস পাওয়ার নেপথ্যের কারণ কি। তাহলে কি যারা বাদী হয়ে মামলা করছে তারা মিথ্যে অভিযোগের ভিত্তিতে মামলা করছে, নাকি অন্য কোনো বিশেষ কারণে এই মামলাগুলো খালাস পেয়ে যাচ্ছে? আইনের কঠোরতা, শাস্তি না হওয়া এবং মিথ্যে মামলা অধিক সংখ্যক দায়ের হওয়া আইনটিকে হুমকির মুখে ফেলে দিয়েছে। এখানে অনেক কঠোর বিধান সংযুক্ত রয়েছে, যার প্রেক্ষিতে অধিকাংশ মানুষ এই ধারায় মামলা করার জন্য আগ্রহ নিয়ে থাকে এবং মামলা শুরুতে যাতে জামিন না হয় সেটিও মামলা করার ক্ষেত্রে একটি অন্যতম কারণ। জামিন হওয়া না হওয়ার বিষয় নিয়ে মানুষ যত বেশি উদ্বিগ্ন থাকে, তার চেয়ে অধিক পরিমাণে উদ্বিগ্ন থাকা উচিত মামলাটি কিভাবে নিষ্পত্তি করা যায়। কিন্তু সেই দিকে সাধারণ বিচার প্রার্থী কিংবা যারা আসামি হয়ে মামলায় শ্রেণীভুক্ত হয় তাদের আগ্রহ এবং আগ্রহের কিছুটা ঘাটতি আমরা লক্ষ্য করি। অর্থাৎ জামিনের পর্যায়ে জামিন হওয়া না হওয়ার প্রশ্নে মানুষ যেই পরিমাণের উদ্বিগ্ন থাকে, যেই পরিমাণের অর্থ অপচয় করে এবং বুঝে না বুঝে যেই পরিমাণের টাকা পয়সা খরচ করে, সমগ্র মামলায় সেই টাকার অর্ধেক পরিমাণও খরচ করার আগ্রহ কম থাকে। সেই প্রেক্ষিতে আজকের আলোচনায় যুক্ত থাকব এবং সার্বিক বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, যাতে করে প্রাসঙ্গিক এই বিষয় নিয়ে আপনাদের যে ধারণা রয়েছে সেটি পরিচ্ছন্ন হয়। বন্ধুরা, আমার আজকের আলোচনার বিষয় হচ্ছে নারী ও শিশু নির্যাতন দমন আইন একটি সংক্ষিপ্ত পর্যালোচনা। The Prevention of Violence Against Women and Children Act, a Brief Review. এই নিয়ে একটি গবেষণা ধর্মী প্রবন্ধ তৈরি করেছি আপনাদের জন্য। আশা করছি প্রবন্ধটি থেকে আপনারা সমৃদ্ধ হবেন এবং কিছু অনালোচিত বিষয় আপনারা জানতে পারবেন। শুধুই অনালোচিত নয়, বরঞ্চ গুরুত্বপূর্ণ আমাদের সমাজ ব্যবস্থা, রাষ্ট্র কাঠামোতে ঠিক এই ক্ষেত্রে কোন ধরনের মামলা বেশি হচ্ছে এবং যৌক্তিক কারণকে ব্যতি রেখেই যে মামলাগুলো হচ্ছে, যার ফলশ্রুতিতে এই মামলাগুলোর যেই আসামি যাদের বিরুদ্ধে করা হয় তারা কার্যত খালাস পেয়ে যাচ্ছেন, দুঃখিত, এবং এই যে খালাস পেয়ে যাচ্ছেন এর কারণে একটি ইম্প্যাক্ট সমাজে পড়ছে, একটি প্রতিক্রিয়া সমাজে আমরা লক্ষ্য করছি। এই প্রতিক্রিয়াটি নানাভাবে আমাদের সমাজকে আন্দোলিত করছে এবং এর যে নেতিবাচক প্রভাব সেটি আমাদের সমাজে জেঁকে বসেছে। ফলে ন্যায় বিচারের রাস্তা, আইনের শাসন প্রতিষ্ঠা, এই শব্দগুলো সুদূর পরাহত হয়েছে। আমরা সেই বিষয়গুলোকে চিন্তা করে এই প্রবন্ধে সেই গুরুত্বপূর্ণ বিষয়গুলো উন্মোচিত করার লক্ষ্যে আমরা উদ্যোগ গ্রহণ করেছি। বন্ধুরা, সেই প্রবন্ধটি আমি এখন পাঠ করছি। নারী ও শিশু নির্যাতন দমন আইন একটি সংক্ষিপ্ত পর্যালোচনা। বাংলাদেশে নারী ও শিশু নির্যাতন একটি গুরুত্বপূর্ণ সামাজিক সমস্যা। এই সমস্যার প্রতিকার ও প্রতিরোধের জন্য ২০০০ সালে নারী ও শিশু নির্যাতন দমন আইন প্রণয়ন করা হয়, যা পরবর্তীকালে সংশোধন করা হয়েছে।
এই আইনের মূল উদ্দেশ্য হল নারী ও শিশুর প্রতি সহিংসতা প্রতিরোধ, অপরাধের শাস্তির আওতায় আনা এবং নির্যাতিতদের ন্যায় বিচার নিশ্চিত করা। এই আইনের মাধ্যমে নির্যাতিত ব্যক্তির ন্যায় বিচার নিশ্চিত করার পাশাপাশি অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তির বিধান রাখা হয়েছে। তবে আইনের যথাযথ প্রয়োগ না হলে কাঙ্ক্ষিত ফলাফল অর্জন করা কঠিন হয়ে পড়ে। তাই এই প্রবন্ধে নারী ও শিশু নির্যাতন দমন আইন ও এর প্রায়োগিক দিক বিশ্লেষণ করার চেষ্টা করা হয়েছে। আইনের মূল বিধান: নারী ও শিশু নির্যাতন দমন আইনের অধীনে শারীরিক, মানসিক, যৌন এবং অর্থনৈতিক নির্যাতন সহ বিভিন্ন ধরনের সহিংসতাকে অপরাধ হিসেবে চিহ্নিত করা হয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি ধারা, যেমন আমরা বলতে পারি ধর্ষণ ও গণধর্ষণের শাস্তি এবং যৌতুকের জন্য নির্যাতন কিংবা হত্যার যে শাস্তির বিধান রয়েছে। ধর্ষণ, গণধর্ষণের শাস্তি সর্বোচ্চ মৃত্যুদণ্ড, যাবজ্জীবন কারাদণ্ড পর্যন্ত বিধানযুক্ত করা হয়েছে। যৌতুকের জন্য নির্যাতন, হত্যার শাস্তি যাবজ্জীবন কারাদণ্ড ও মৃত্যুদণ্ড নিশ্চিত করা হয়েছে। বন্ধুরা, দুঃখিত, আমি এই পর্যায়ে আমার এই গ্রন্থ নারী ও শিশু নির্যাতন দমন আইনের ভাষ্য, এই গ্রন্থে যেই নারী ও শিশু নির্যাতন দমন আইন রয়েছে, সেই আইনটির ধর্ষণ সংক্রান্ত যেই ধারা যুক্ত রয়েছে, নারী ও শিশু নির্যাতন দমন আইন 2000-এর 9 ধারা এবং যৌতুক সংক্রান্ত অপরাধের জন্য যেই ধারা যুক্ত রয়েছে সেই ধারা 11 নম্বর ধারা, এই দুটি ধারা আমি এখান থেকে এই গ্রন্থ থেকে আপনাদেরকে পাঠ করে শোনাচ্ছি। বন্ধুরা, খুব খেয়াল করে খুব সতর্কতার সাথে বিষয়টি শোনার চেষ্টা করবেন, কারণ খুবই গুরুত্বপূর্ণ এবং আইনের ভাষাগুলো যদি আপনি সূক্ষ্মভাবে উপলব্ধি করার চেষ্টা না করেন তাহলে এর মর্মার্থ উপলব্ধি করাটা খুব কঠিন একটি কাজ হয়ে যাবে। 9 ধারার শিরোনাম হচ্ছে ধর্ষণ, ধর্ষণজনিত কারণে মৃত্যু ইত্যাদির শাস্তি। এই ধারার যে এক্সপ্লানেশন যেই বিষয়বস্তু সেটি হচ্ছে, যদি কোনো পুরুষ কোনো নারী বা শিশুকে ধর্ষণ করে তাহা হইলে তিনি মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন সশ্রম কারাদণ্ডে দণ্ডনীয় হইবেন এবং ইহার অতিরিক্ত অর্থদণ্ডে দণ্ডনীয় হইবেন। এটি ৯-এর ১ উপধারায় বলা রয়েছে। পাশাপাশি একটি ব্যাখ্যা রয়েছে, সেই ব্যাখ্যায় বলা হচ্ছে যদি কোনো পুরুষ বিবাহ বন্ধন ব্যতীত ১৬ বছরের উইদিন ব্র্যাকেট অধিক বয়সের কোনো নারীর সহিত তাহার সম্মতি ব্যতিরেকে বা ভীতি প্রদর্শন বা প্রতারণামূলকভাবে তাহার সম্মতি আদায় করিয়া অথবা উইদিন ব্র্যাকেট ১৬ বছরের কম বয়সের কোনো নারীর সহিত তাহার সম্মতি সহ বা সম্মতি ব্যতি রেখে, খেয়াল করবেন with consent or without consent, যদি ১৬ বছরের কম হয়ে থাকে, একজন মেয়ে যার বয়স ১৬ বছর কিংবা ১৬ বছরের কম, সে সম্মতি দেখ বা না দেখ, তার সম্মতি সহ কিংবা সম্মতি ছাড়া আপনারা কেউ যদি তার সাথে সেক্স করেন, যৌন কামনা চরিতার্থ করেন, তাহলে সেটি ধর্ষণ হিসেবে ট্রিট করা হবে। এবং ধর্ষণের যে শাস্তি সেটি তো ৯-এর ১ ধারায় বলা রয়েছে, যাবজ্জীবন কারাদণ্ড অথবা মৃত্যুদণ্ড। তাহা হইলে তিনি উক্ত নারীকে ধর্ষণ করিয়াছেন বলিয়া গণ্য হইবে। সেটা আপনি কনসেন্ট সহ, সম্মতি সহ অথবা সম্মতি ছাড়া যদি ১৬ বছর কিংবা তার নিচের বয়সী কোনো মেয়ের সাথে কিংবা নারীর সাথে যদি আপনি ধর্ষণ কমিট করেন, সেটা তার ইচ্ছেই হোক অনিচ্ছেই হোক, এটিকে ধর্ষণ বলে পরিগণিত করা হবে। ২ নাম্বার সেকশনে বলা রয়েছে, যদি কোনো ব্যক্তি কর্তৃক ধর্ষণ বা উক্ত ধর্ষণ পরবর্তী তাহার অন্যবিধ কার্যকলাপের ফলে ধর্ষণের শিকার নারী বা শিশুর মৃত্যু ঘটে, তাহা হইলে উক্ত ব্যক্তি মৃত্যুদণ্ডে বা যাবজ্জীবন সশ্রম কারাদণ্ডে দণ্ডনীয় হইবেন। ইহার অতিরিক্ত অনূন্য ১ লক্ষ টাকা অর্থদণ্ডেও দণ্ডনীয় হইবেন। ৩ উপধারায় বলা হয়েছে, যদি একাধিক ব্যক্তি দলবদ্ধভাবে কোনো নারী বা শিশুকে ধর্ষণ করেন এবং ধর্ষণের ফলে উক্ত নারী বা শিশুর মৃত্যু ঘটে বা তিনি আহত হন, তাহা হইলে ওই দলের প্রত্যেক ব্যক্তি মৃত্যুদণ্ডে বা যাবজ্জীবন সশ্রম কারাদণ্ডে দণ্ডনীয় হইবেন এবং ইহার অতিরিক্ত অনূন্য ১ লক্ষ টাকা অর্থদণ্ডে দণ্ডনীয় হইবেন।
দুঃখিত, 4 উপধারায় বলা হচ্ছে, যদি কোনো নারী বা শিশুকে ধর্ষণ করিয়া মৃত্যু ঘটানোর বা আহত করার চেষ্টা করেন, তাহা হইলে উক্ত ব্যক্তি মৃত্যুদণ্ড বা সশ্রম কারাদণ্ডে দণ্ডনীয় হইবেন এবং ইহার অতিরিক্ত অর্থদণ্ডেও দণ্ডনীয় হইবেন। ধর্ষণের চেষ্টা করেন, তাহা হইলে উক্ত ব্যক্তি অনধিক 10 বছর কিন্তু অনূন্য 5 বছর সশ্রম কারাদণ্ডে দণ্ডনীয় হইবেন এবং ইহার অতিরিক্ত অর্থদণ্ডেও দণ্ডনীয় হইবেন। 5 ধারায় বলা হচ্ছে, যদি পুলিশ হেফাজতে থাকাকালীন সময়ে কোনো নারী ধর্ষণের শিকার হয়, তাহা হইলে যাহাদের হেফাজতে থাকাকালীন উক্তরূপ ধর্ষণ সংঘটিত হইয়াছে, সেই ব্যক্তি বা ব্যক্তিগণ ধর্ষণের শিকার নারীর হেফাজতের জন্য সরাসরিভাবে দায়িত্বপ্রাপ্ত ছিলেন, তিনি বা তাহারা প্রত্যেকেই ভিন্নরূপ প্রমাণিত না হইলে হেফাজতের ব্যর্থতার জন্য অনধিক 10 বছর কিন্তু অনূন্য 5 বছর সশ্রম কারাদণ্ডে দণ্ডনীয় হইবেন। ইহার অতিরিক্ত অনূন্য 10,000 টাকা অর্থদণ্ডেও দণ্ডনীয় হইবেন। এই হচ্ছে আমাদের ধর্ষণের শাস্তির যেই বিধান, সেটি কিন্তু আইনে এভাবেই উল্লেখ রয়েছে। পাশাপাশি আরেকটি ধারার কথা বলেছিলাম, যেটি হচ্ছে নারী ও শিশু নির্যাতন দমন আইনের 11 ধারা। 11 ধারায় যৌতুকের জন্য মৃত্যু ঘটানোর শাস্তি সম্পর্কে বিধান বিধৃত রয়েছে। আমরা সেই বিধানটি সম্পর্কে এখন অবগত হব। যৌতুকের জন্য মৃত্যু ঘটানোর ইত্যাদি শাস্তি। যদি কোনো নারীর স্বামী অথবা স্বামীর পিতা, মাতা, অভিভাবক, আত্মীয় বা স্বামীর পক্ষে অন্য কোনো ব্যক্তি যৌতুকের জন্য উক্ত নারীর মৃত্যু ঘটান বা মৃত্যু ঘটানোর চেষ্টা করেন কিংবা উক্ত নারীকে মারাত্মক জখম গ্রেভিয়াস হার্ট করেন, সাধারণ জখম বা সিম্পল হার্ট করেন, তাহা হইলে উক্ত স্বামী, স্বামীর পিতা, মাতা, অভিভাবক, আত্মীয় ব্যক্তি ক মৃত্যু ঘটানোর জন্য মৃত্যুদণ্ডে বা মৃত্যু ঘটানোর চেষ্টার জন্য যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডনীয় হইবেন এবং উভয় ক্ষেত্রে উক্ত দণ্ডে অতিরিক্ত অর্থদণ্ডেও দণ্ডনীয় হইবেন। মারাত্মক জখম গ্রেভিয়াস হার্ট করার জন্য যাবজ্জীবন সশ্রম কারাদণ্ডে অথবা অনধিক 12 বছর কিন্তু অনূন্য 5 বছর সশ্রম কারাদণ্ডে দণ্ডনীয় হইবেন এবং উক্ত দণ্ডের অতিরিক্ত অর্থদণ্ডেও দণ্ডনীয় হইবেন। একই সাথে 11-র গ ধারায় বলা হচ্ছে, সাধারণ জখম সিম্পল হার্ট করার জন্য অনধিক 3 বছর কিন্তু অনূন্য 1 বছর কারাদণ্ডে দণ্ডনীয় হইবেন।
এবং উক্ত দণ্ডের অতিরিক্ত অর্থদণ্ডেও দণ্ডনীয় হইবেন। এই হচ্ছে নারী ও শিশু নির্যাতন দমন আইনের ১১ ধারার বিধান এবং তার পূর্বে আমি ৯ ধারার বিধান সম্পর্কে আপনাদের পড়ে শোনালাম। এবং এটি কার্যত পড়ে শোনানোর একটি মুখ্য কারণ হচ্ছে নারী ও শিশু নির্যাতন দমন আইন একটি সংক্ষিপ্ত পর্যালোচনার ইনিশিয়াল স্টেজেই আইনের যে মূল বিধান সম্পর্কে আমি বললাম, ধর্ষণ ও গণধর্ষণের শাস্তি সর্বোচ্চ মৃত্যুদণ্ড ও যাবজ্জীবন, সেটি আমি বিস্তারিত আপনাদেরকে আইনের বিধান সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করলাম। একই সাথে যৌতুকের জন্য নির্যাতন, হত্যার শাস্তি, যাবজ্জীবন কারাদণ্ড বা মৃত্যুদণ্ড সম্পর্কেও মূল আইন থেকে আপনাদেরকে বিধানটি পাঠ করে শোনালাম। এবারে আইনের সংজ্ঞা ও লক্ষ্য সম্পর্কে আপনাদের একটি প্রাথমিক ধারণা প্রদান করার চেষ্টা করছি। নারী ও শিশু নির্যাতন দমন আইন ২০০০ নারী ও শিশুদের বিরুদ্ধে সংঘটিত বিভিন্ন ধরনের অপরাধকে সংজ্ঞায়িত করে এবং তার জন্য কঠোর শাস্তির বিধান রাখে। এই আইনের অধীনে ধর্ষণ, যৌন নির্যাতন, শারীরিক নির্যাতন, অপহরণ ও হত্যার মতো অপরাধসমূহ অন্তর্ভুক্ত করা হয়েছে। গুরুত্বপূর্ণ ধারা ও শাস্তির বিধান। এই আইনের আওতায় কয়েকটি উল্লেখযোগ্য ধারা রয়েছে, যেমন ধারা ৯, ধর্ষণ এবং দলবদ্ধ ধর্ষণের জন্য শাস্তির বিধান রয়েছে। ধর্ষণের ফলে যদি ভিকটিম মারা যায় তবে সর্বোচ্চ মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ডের ব্যবস্থা রয়েছে। আইনের কার্যকারিতা ও চ্যালেঞ্জ। নারী ও শিশু নির্যাতন দমন আইনের কার্যকারিতা অনেক ক্ষেত্রেই প্রশ্নবিদ্ধ। কিছু চ্যালেঞ্জের মধ্যে রয়েছে বিচার প্রক্রিয়ার দীর্ঘসূত্রিতা। অনেক ক্ষেত্রে মামলা নিষ্পত্তি হতে দীর্ঘ সময় লেগে যায়, যা ভিকটিমের ন্যায় বিচার প্রাপ্তিকে বিলম্বিত করে। প্রমাণের অভাব, অনেক সময় নির্যাতনের সঠিক প্রমাণ সংগ্রহ করা সম্ভব হয় না, ফলে অপরাধীরা শাস্তি এড়িয়ে যেতে পারে এবং সেই ধরনের একটি বাস্তবতাও আমরা আদালতগুলোতে হরহামেশাই খেয়াল করছি। সামাজিক ও পারিবারিক চাপ, অনেক ভিকটিম ও তাদের পরিবার সামাজিক লজ্জার কারণে অভিযোগ ফাইল করতে চায় না। কাজেই এই যে আইনের কার্যকারিতা একটি চ্যালেঞ্জের মুখোমুখি এসে পৌঁছে যায়। আইনের অপব্যবহার, কিছু ক্ষেত্রে এই আইনকে ব্যক্তিগত প্রতিশোধ বা অন্যায়ভাবে ব্যবহার করার যে একটি নোংরা প্রবণতা রয়েছে সেটিও আমরা লক্ষ্য করেছি। প্রায়োগিক চ্যালেঞ্জ, আইন বাস্তবায়নে দুর্বলতা। অনেক ক্ষেত্রেই অপরাধীদের বিরুদ্ধে দ্রুত আইনগত ব্যবস্থা নেওয়া হয় না, ফলে অপরাধীরা পার পেয়ে যায়, প্রমাণগুলো নষ্ট হয়ে যায়, ফলে মামলা প্রমাণ করা চ্যালেঞ্জের মুখোমুখি হয়ে পড়ে।
প্রমাণ সংগ্রহের সমস্যা, নির্যাতনের শিকার অনেক নারী ও শিশু প্রভাবশালী অপরাধীদের ভয়ে মামলা করতে পারে না, ফলে ন্যায় বিচার হুমকির মুখে পড়ে যায়। আইনের অপব্যবহার, কিছু ক্ষেত্রে মিথ্যে মামলা দায়ের করে ব্যক্তিগত প্রতিশোধ নেওয়ার প্রবণতা দেখা যায়, যার প্রেক্ষিতে এই যে আইনের মিসইউজ হচ্ছে সেটি একটি অশনি সংকেত হিসেবে সামনে চলে আসে। সামাজিক ও পারিবারিক চাপ, নির্যাতিত ব্যক্তিরা সামাজিকভাবে বিচ্ছিন্ন হয়ে পড়তে পারেন, তাই তাদের ন্যায় বিচারের পথে বাধা সৃষ্টি হয়। বন্ধুরা, এ পর্যায়ে যারা আমার এই লাইভ প্রোগ্রামটিতে যুক্ত রয়েছেন তাদের উদ্দেশ্যে বলছি, আমি নারী ও শিশু নির্যাতন দমন আইন একটি সংক্ষিপ্ত পর্যালোচনা করছি। যারা আপনারা আমার এই লাইভে যুক্ত রয়েছেন তারা কে কোন জায়গা থেকে দেখছেন এবং কোনো বিষয়ে কোনো প্রশ্ন রয়েছে কিনা সেটি আপনারা কমেন্টসে লিপিবদ্ধ করতে পারেন। তাহলে আমি সেই সমস্যার কিংবা আপনাদের সম্পর্কে একটি ধারণা পেয়ে যাব। প্রত্যাশা করছি আপনারা কমেন্টস বক্সে আপনাদের এই মন্তব্যগুলো লিপিবদ্ধ করবেন। আইনের কার্যকারিতা বৃদ্ধির উপায় এই গবেষণাপত্রে বা এই গবেষণা যে প্রবন্ধ রয়েছে সেটিতে আমি কৌশলগতভাবে চিহ্নিত করেছি। সেটি হচ্ছে বিচার প্রক্রিয়া দ্রুততর করা, আইন প্রয়োগকারী সংস্থার সক্ষমতা বৃদ্ধি করা, প্রযুক্তির ব্যবহার করা, আইনের অপব্যবহার রোধ করা। বিচার প্রক্রিয়া দ্রুততর করা যেতে পারে বিশেষ ট্রাইব্যুনাল গঠন করে দ্রুত বিচার সম্পন্ন করা যেতে পারে। ডিজিটাল সাক্ষ্য গ্রহণ, ফরেন্সিক রিপোর্ট, আধুনিক তদন্ত পদ্ধতির মাধ্যমে নির্যাতনের ঘটনার সঠিক প্রমাণ সংগ্রহ করার সুযোগ রয়েছে এবং পুলিশ ও অন্যান্য সংস্থার কর্মকর্তাদের যথাযথ প্রশিক্ষণ প্রদান করা প্রয়োজন এবং জেন্ডার বান্ধব মেন্টালিটি গ্রো করার মাধ্যমে কিন্তু এটি করা যেতে পারে। সমাজে নারী ও শিশু নির্যাতন প্রতিরোধ গণসচেতনতা কর্মসূচি পরিচালনা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং নারীর প্রতি যে নেতিবাচক মানসিকতা রয়েছে সেগুলো দূর করার জন্য একটি ভয়েস রেজ করা প্রয়োজন বলে মনে করছি। আইনের অপব্যবহার রোধ, মিথ্যে মামলার প্রবণতা রোধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা যেতে পারে। বন্ধুরা, এই যে নারী ও শিশু নির্যাতন দমন আইন একটি সংক্ষিপ্ত পর্যালোচনা, যতগুলো আলোচনা করলাম এর মধ্যে যে সমস্যাগুলো রয়েছে সেটি একটি গুরুত্বপূর্ণ বিষয় এবং সেই সমস্যাগুলোকে রিডিউস করার ক্ষেত্রে আমার কিছু সুনির্দিষ্ট সুপারিশ রয়েছে। সেই সুপারিশগুলোর প্রথমটি হচ্ছে আইনের কঠোর প্রয়োগ করতে কোনো রকমের কার্পণ্য বোধ করা যাবে না। নির্যাতন রোধে আইন প্রয়োগকারী সংস্থাগুলোর কার্যকারিতা বৃদ্ধি করা অত্যন্ত প্রয়োজন এবং এই আইন প্রয়োগকারী সংস্থাকে কঠোর থেকে কঠোরতর হতে হবে, যার প্রেক্ষিতে যাতে করে কোনো ধরনের নির্যাতন কমিট হলে বা কোনো ধরনের ভায়োলেন্স ক্রিয়েট হলে আইন শৃঙ্খলা বাহিনী যাতে কোনো রকমের শিথিলতা প্রদর্শন না করে, এটি করতে পারলে কিন্তু আমাদের এই যে ব্যর্থতার জায়গাগুলো, চ্যালেঞ্জের জায়গাগুলো, সেটি মোকাবেলা করা অনেক বেশি সহজ হয়ে যাবে।
সচেতনতা বৃদ্ধি, জনসচেতনতা বৃদ্ধির মাধ্যমে নারী ও শিশুরা তাদের অধিকার সম্পর্কে জানতে পারবে। যত বেশি অ্যাওয়ারনেস বিল্ড আপ হবে, যত বেশি মানুষের সাথে সম্পৃক্ততা করা যাবে এবং এই বিষয়গুলো নিয়ে আলোচনা করা যাবে। যেমন আমি এই বিষয়টি নিয়ে আলোচনা করছি, আপনারা যারা শুনছেন তারা যদি আপনাদের মতো করে বিষয়টি এক্সপ্লানেশন দেন, ভয়েস রেইজ করেন, তাহলে আরো 10 জন মানুষ জানতে পারবে। আমার এই লাইভ প্রোগ্রামটি যদি আপনারা শেয়ার করে দেন, আরো 10 জন মানুষ জানতে পারবে। অ্যাওয়ারনেস বিল্ড আপের বিষয়গুলো ঠিক এরকমই, যত বেশি এটাকে বিস্তৃত করা যাবে ততই মানুষের কাছাকাছি এই বক্তব্যগুলো, এই দাবিগুলো উত্থাপন করা যাবে। সচেতনতা বৃদ্ধি, সমাজে নারী ও শিশু নির্যাতন প্রতিরোধ ও গণসচেতনতা কর্মসূচি পরিচালনা করতে হবে এবং বিচার প্রক্রিয়া ত্বরান্বিত করতে হবে। দ্রুত মামলা নিষ্পত্তির জন্য বিশেষ ট্রাইব্যুনালকে কার্যকরভাবে পরিচালনা করা উচিত। নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল, এখানে যিনি বিচারক হিসেবে দায়িত্ব পালন করবে তাকে অবশ্যই অনেক দক্ষতার সাথে কার্যকরভাবে এই কাজগুলো করতে হবে। বিচারক মহোদয় যদি অত্যন্ত বিচক্ষণ হন এবং স্পিডি হন, তাহলে কিন্তু সেইখানে বিচার পরিচালনা করা এবং এই যে বিচার প্রক্রিয়া ত্বরান্বিত করা, এগুলো কিন্তু অনেক সহজ হয়ে যায় এবং এর সুফল ফরিয়াদি পেয়ে থাকে বা ভিকটিম পেয়ে থাকে। নারী ও শিশু নির্যাতন দমন আইন যথাযথভাবে বাস্তবায়িত হলে সমাজে নারীদের নিরাপত্তা, ন্যায় বিচার নিশ্চিত করা সহজ হবে। কাজেই আমি যে আলোচনা এতক্ষণ অবধি করলাম, আশা করছি এই আলোচনার মধ্য দিয়ে আপনারা একটি কার্যকর প্রাথমিক ধারণা অর্জন করতে পেরেছেন। নারী ও শিশু নির্যাতন দমন আইন 2000 নারী ও শিশুদের সুরক্ষা দেওয়ার জন্য একটি গুরুত্বপূর্ণ আইন হলেও এর কার্যকারিতা নিশ্চিত করতে বিভিন্ন পদক্ষেপ নেওয়ার এখনো বাকি রয়েছে। দ্রুত বিচার প্রক্রিয়া, ভিকটিমদের জন্য সহায়তা বৃদ্ধি এবং আইন প্রয়োগকারী সংস্থাগুলোর দক্ষতা বৃদ্ধির মাধ্যমে এই আইনের বাস্তবায়ন আরও কার্যকর ভাবে করা সম্ভব। নারী ও শিশু নির্যাতন দমন আইন কার্যকরভাবে প্রয়োগ করা গেলে সমাজে নির্যাতনের হার হ্রাস করা সম্ভব হবে। তবে এর জন্য বিচার বিভাগ, প্রশাসন ও সাধারণ জনগণের মধ্যে একটি চেইন অফ কমান্ড থাকা উচিত, একটি সমন্বয় থাকা উচিত। আইনগত সংস্কার, যথাযথ প্রয়োগ ও সচেতনতা বৃদ্ধির মাধ্যমে আমরা একটি নিরাপদ সমাজ গঠন করতে পারব, যেখানে নারী ও শিশুরা নির্ভয়ে নির্বিঘ্নে তাদের জীবন পরিচালনা করতে পারবে। কাজেই বন্ধুরা, যারা যুক্ত রয়েছেন তাদের কাছে আমার অনুরোধ রইল, আপনারা নারী ও শিশুদের অধিকার সমুন্নত রাখার জন্য আপনারা আপনাদের অবস্থান থেকে উদ্যোগ গ্রহণ করবেন।
এবং ভয়েস রেজ করবেন। কোথাও কোনো অপরাধ সংঘটিত হলে আপনারা স্থানীয় প্রশাসনের সহযোগিতা নেবেন, থানা কর্তৃপক্ষকে বিষয়টা ইনফর্ম করবেন এবং আপনারা ভয়েস রেজ করবেন, যেটি গুরুত্বপূর্ণ বিষয়। যদি থানা পুলিশও আপনাদের সহায়তা না করে, সেক্ষেত্রে আপনারা সোশ্যাল মিডিয়ার আশ্রয় গ্রহণ করতে পারেন, আপনারা সরাসরি লাইভে যুক্ত থাকতে পারেন এবং এগুলো আপনারা ছড়িয়ে দিতে পারেন যে ভিকটিম এখানে একাকিত্বের মধ্যে রয়েছে, তাকে কোনো আইনগত সহায়তা প্রদান করা হচ্ছে না। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি, যদি সমাজের সর্বস্তরের মানুষ এই বিষয়গুলো নিয়ে উঠে পড়ে লেগে যায়, ভয়েস রেজ করে, এক সুরে কথা বলে, তাহলে দাবি পূরণ করতে খুব বেশি সময় লাগবে না। কাজেই এই আইনের প্রায়োগিক দিক কনফার্ম হোক এবং এর মধ্য দিয়ে ভিকটিম যারা রয়েছে, ক্ষতিগ্রস্ত নারী ও শিশু যারা রয়েছে, তারা অধিকার পুনঃপ্রতিষ্ঠা হোক এবং যারা অন্যায় করেছে, জুলুম করেছে, যারা ধর্ষণ কমিট করে, যৌতুক কমিট করে, তাদেরকে আইনের আওতায় নিয়ে এসে কঠোর শাস্তির বিধান কনফার্ম করা হোক। এটি করলেই আইনের শাসন প্রতিষ্ঠা হবে এবং ন্যায় বিচার নিশ্চিত করা সম্ভব হবে। সকলে ভালো থাকবেন। অনেক অনেক শুভকামনা রইল।